ব্যবহার করে যাচ্ছে এবং কিভাবে ভারতের এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করে যাচ্ছে এবং শেখ হাসিনাকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে শুধুমাত্র একটা এনজিওর নামের আড়ালে। এমন যত কিছু রয়েছে সেই ভিডিওতে আমি তুলেছিলাম এবং একই সাথে এটাও দেখিয়েছিলাম হিন্দু সম্প্রদায় কতটা বোকা বনে গিয়েছে ইসকনের হাত ধরে। সেই ইসকনের কথিত নেতা চিন্ময় কুমার গ্রেপ্তার হয়েছেন এবং তার বিরুদ্ধে অসংখ্য অভিযোগ রয়েছে। ইনফ্যাক্ট তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা পর্যন্ত রয়েছে। গতকাল বিকেলে ঢাকা থেকে চট্টগ্রামে যাওয়ার পথে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে গ্রেপ্তার করে নিয়ে যায়। এরপর থেকে পুরো দেশ জুড়ে চিন্ময় কুমারকে নিয়ে বিভিন্ন ধরনের উত্তেজনা সৃষ্টি হয়। শাহবাগ থেকে শুরু করে ডিবি কার্যালয়ের সামনে পর্যন্ত মানুষ জড়ো হতে থাকে। মূলত যারা হিন্দু সম্প্রদায়ের সাধারণ মানুষ রয়েছেন তারাই সেখানে গিয়েছিলেন। যদিও শাহবাগে তারা জড়ো হওয়ার সুযোগ পাননি, সাধারণ মানুষ সেখান থেকে তাদেরকে ছত্রভঙ্গ করে দেয় এবং পুরো শাহবাগকে আবারও স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নিয়ে আসে এবং ট্রাফিক চলাচল ঠিক হয়ে যায়। চিন্ময় কুমারকে গ্রেপ্তারের পেছনে বেশ কিছু কারণ রয়েছে। তার মধ্যে অন্যতম প্রধান একটা কারণ হচ্ছে তার বিরুদ্ধে বেশ কিছু রাষ্ট্রদ্রোহ মামলা রয়েছে, রয়েছে বলাৎকারের অভিযোগ। একইভাবে হিন্দু ধর্মীয় সম্প্রদায়কে উস্কে দেওয়ার পেছনে তার বিরুদ্ধে বিশাল অভিযোগ অনেক পুরনো। এই সবগুলো ইস্যু মূলত তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে এবং আজকে তিনি তিনি ডিবি হেফাজতে রয়েছেন। এখন পর্যন্ত যতটুকু খবর জানতে পেরেছি তার জামিন মঞ্জুর করা হয়নি, বরং তাকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। কিন্তু চিন্ময় কুমারকে গ্রেপ্তার করার পর যতটা না হিন্দু সমাজের মধ্যে রিয়েকশন এসেছে, তার চেয়ে বেশি এটা ভারতীয় মিডিয়াতে রিয়েকশন এসে গেছে অনেক বড় আকারে। ভারতীয় মিডিয়ার কান্নাকাটি এমন লেভেলে চলে গেছে, মনে হচ্ছে যে আজকের দিনে চিন্ময় কুমারকে তো গ্রেপ্তার করা হয়নি, বরং একজন ভারতীয়কে গ্রেপ্তার করা হয়েছে বাংলাদেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাত ধরে। এবং তাদের রিয়েকশনটা এমনভাবে পৌঁছে গেছে যে বাংলাদেশে চিন্ময় কুমারের চেয়ে গুরুত্বপূর্ণ কোনো মানুষ এখন পর্যন্ত নেই। ইন্ডিয়া টুডে থেকে শুরু করে ফার্স্ট পোস্ট কিংবা এমন যতগুলো news রয়েছে তার প্রত্যেকটার হেডলাইনের তালিকায় রয়েছে চিন্ময় কুমারকে গ্রেপ্তার করা। ইনফ্যাক্ট টুইটারে বেশ কিছু আইডি রয়েছে যারা মূলত সবসময় বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত রয়েছে এবং হিন্দুদের পুঁজি করে হিন্দুদের ইমোশনকে কাজে লাগিয়ে মূলত বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ড পুরোপুরিভাবে কার্যকর করে যাচ্ছে। চিন্ময় কুমারকে গ্রেপ্তার করার পর এমন বেশ কিছু হিন্দুত্ববাদী আইডি রয়েছে টুইটারে যারা সরাসরি ভারতীয় র এবং ইন্টেলিজেন্স ফোর্স অথবা ভারতীয় মিলিটারিকে আমন্ত্রণ জানাচ্ছে বাংলাদেশ ইন্টারভেন করার জন্য। ইনফ্যাক্ট তারা এমনভাবে ইউএস মিডিয়াকে পর্যন্ত ট্যাগ করে যাচ্ছে ইউএসএ যেন এখানে এসে সরাসরি ইন্টারভেন করে। গর্দভের লেভেলটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন ওরা আসলে নিজেদেরকে কিভাবে কিভাবে চিন্তা করে এবং কিভাবে ভেবে যাচ্ছে যে বাংলাদেশে বসে বাংলাদেশের বিরুদ্ধে আচরণ করে এরা ভারতকে আমন্ত্রণ জানাচ্ছে যে বাংলাদেশে ইন্টারভেন করে চিন্ময় কুমারকে মুক্ত করার জন্য। ব্যাপারটা এখানেই শেষ হয়ে যাওয়ার মতো নয়। চিন্ময় দাসকে কেন্দ্র করে ভারতের মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স আজকে বিশাল একটা স্টেটমেন্ট দিয়েছে। ভারতের এই স্টেটমেন্টে দুটো লাইন সিরিয়াস এবং এই দুটো লাইন পুরোপুরিভাবে মিথ্যা বানোয়াটভাবে তৈরি করা হয়েছে, যেখানে বলা হয়েছে this incident follows the multiple attack of Hindus and the other minorities by extremist elements on Bangladesh. There are several documented cases and arson and looting of minorities homes and business establishments as well as theft and vandalism and discrimination of deities and temples. Seriously ভেবে দেখেন, বিচ্ছিন্ন কিছু ঘটনা এবং রাজনৈতিক দাঙ্গা হাঙ্গামাকে ভারত সরাসরিভাবে, সরকারিভাবে এবং রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশের বিরুদ্ধে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে যাচ্ছে যে মাইনরিটিদের উপর অ্যাটাক বলে। একটা সরাসরি মিথ্যাকে সত্য বানানোর জন্য ভারত যেভাবে চেপে লেগেছে বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশ সরকার যদি এখন স্ট্রং কোনো অ্যাকশন না নেয় এবং ভারতের বিরুদ্ধে সিরিয়াসলি অ্যাকশন না নেয়, তবে এটা বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি সরাসরি অ্যাটাক। বাংলাদেশের উচিত ভারতীয় হাইকমিশনারকে ডেকে এখনই এটার জন্য সিরিয়াস জবাবদিহিতা চাওয়া এবং একইভাবে বাংলাদেশের ফরেন অ্যাফেয়ার্স থেকেও একই ধরনের একটা স্টেটমেন্ট জারি করা, যেটার জন্য ভারতের মিথ্যাচারকে বিশ্ব মিডিয়াতে জানানোর প্রয়োজন বলে মনে করা হচ্ছে। যে অভিযোগে চিন্ময় কুমারকে গ্রেপ্তার করা হয়েছে এবং যে অভিযোগে তাকে ডিবি হেফাজতে নেওয়া হয়েছে, সেই একই অভিযোগে দুই থেকে তিন ডজনের বেশি মুসলিম স্কলার, টপ লিডার কিংবা রিলিজিয়াস লিডারকে গত দশ থেকে পনেরো বছর পর্যন্ত ডিবি হেফাজতে রাখা হয়েছিল এবং তারা চিন্ময় কুমারের চেয়েও অনেক বেশি নির্যাতনের শিকার হয়েছে সরকার হেফাজতে। এমন অনেকে রয়েছে জেল কাস্টাডিতে মৃত্যুবরণ পর্যন্ত করেছেন। দেলোয়ার হোসেন সাঈদী তার মধ্যে অন্যতম একজন এবং তিনি মুসলিম লিডারদের অন্যতম বড় একজন ছিলেন। আপনি যদি ভালোভাবে সবকিছু ফলো করে থাকেন তাহলে আপনার মনে থাকার কথা সেই সময়ের কোনো মুসলিম সে কোনো দেশের কাছে এই বিষয়ে অন্তত ধর্ণা দিতে যায়নি, আমাদের মুসলিম লিডারগুলোকে সরকার বন্দী করে রেখেছে। যে চিন্ময় কুমারকে বর্তমানে ডিবি হেফাজতে নেওয়া হয়েছে, সেই চিন্ময় কুমারের কার্যক্রম যদি আপনি ভালোভাবে ফলো করেন তাহলে দেখবেন রিসেন্ট টাইমে শুধুমাত্র শেখ হাসিনার পতনের পর তার উথালপাতাল আক্রমণ অনেক বেশি বেড়ে গেছে এবং এটা অতীতে কখনো ছিল না। ইনফ্যাক্ট যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল সে সময় বেনজির পুরো গোপালগঞ্জ জুড়ে সাধারণ হিন্দুদের জমি জোর দখল করা হয়ে করে নিয়েছে এবং একের পর এক পুরো গোপালগঞ্জের অর্ধেক প্রায় নিজের হাতে নিয়ে নিয়েছে, হিন্দুদেরকে উচ্ছেদ করেছে তাদের বাড়ি থেকে পর্যন্ত এবং তাদের জমি জমা লুট করে নিয়েছে। চিন্ময় কুমার কিংবা ইসকন সে সময় একটা আওয়াজ পর্যন্ত তোলেনি। শুধু গোপালগঞ্জে হিন্দুদের জমি দখল বাদ দিয়ে যদি তাকান তাহলে হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ নামে যে একটা সংগঠন রয়েছে বাংলাদেশে, সেটাও কখনো শুধু হিন্দুদের ছাড়া আর কারো কোনো পক্ষে কাজ করেনি। মাইকেল চাকমাকে গত দশ বছর কী ধরনের নির্যাতন করা হয়েছে, কিভাবে তাকে আয়নাঘরে নিয়ে যাওয়া হয়েছে সেটা সারা পৃথিবীর মানুষ জেনেছে। কিন্তু হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদের সেই সংগঠনকে আপনি কখনো দেখেননি তার পক্ষ হয়ে অ্যাটলিস্ট এভাবে মাঠে দাঁড়াতে কিংবা তার জন্য কাজ করে যেতে। শুধুমাত্র ইসকনের জন্য তারা যে পরিমাণ কান্নাকাটি করে যাচ্ছে সেটা কখনো তারা অন্য কোনো ধর্মাবলম্বীদের জন্য করেননি। এটা আপনাকে আরেকটা মিনিংস দেয় যে এটা হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ নয়, বরং পুরোপুরিভাবে হিন্দু ঐক্য পরিষদে পরিণত হয়েছে এবং ইসকনের অঙ্গ সংগঠন হিসেবে শতভাগ কাজ করে যাচ্ছে। সো আলটিমেটলি যদি আমরা তাকাই তাহলে তার পুরোটা ক্ষেত্র জুড়ে ইসকন নয়, বরং ইসকনের বাইরে এটা মূলত ভারতীয় এজেন্ডা বাস্তবায়নের ক্ষেত্রে পুরোপুরি কাজ করে যাচ্ছে, শেখ হাসিনাকে ক্ষমতায় ফিরিয়ে আনার জন্য কাজ করে যাচ্ছে এবং বাংলাদেশের ফেসিজমকে পূর্ণ রূপ দেওয়ার জন্য কাজ করে যাচ্ছে। আমাদের যত কিছুই হোক এগুলোকে ঠেকিয়ে দেওয়া ছাড়া দ্বিতীয় কোনো অপশন নেই এবং ইসকনের সেই কথিত লিডার চিন্ময় কুমারকে গ্রেপ্তারের মাধ্যমে সেটার সূচনা হয়েছে বলতে পারি। কিন্তু আজকের দিনে যখন শেখ হাসিনার পতন হয়েছে তখন বাহাত্তরের সংবিধান ফিরিয়ে আনার জন্য বারবার সরকারকে চাপ দেওয়ার চেষ্টা করে যাচ্ছে। ইনফ্যাক্ট ইনডিরেক্টলি হিন্দু সম্প্রদায়কে উস্কে দিচ্ছে রাস্তায় নামার জন্য, দেশকে অস্থিতিশীল করে নেওয়ার জন্য, কিংবা দেশের স্বার্থবিরোধী যত কাজ রয়েছে তার সবগুলোই সে করে যাওয়ার চেষ্টা করে যাচ্ছে গত তিন থেকে চার মাস জুড়ে। ইসকন এবং চিন্ময় কুমারের গত তিন থেকে চার মাসের কার্যক্রম যদি আপনি ডিটেলস ঘাঁটেন কিংবা এর আগেও যদি আরও তিন চার বছরের ডিটেলস কার্যক্রম আপনি ফলো করেন তাহলে আপনার কাছে একটা জিনিস পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে ইসকন কিভাবে দেশবিরোধী কার্যক্রমে জড়িত রয়েছে এবং হিন্দু সম্প্রদায়কে পুঁজি করে পুরো দেশকে অস্থিতিশীল করে দেওয়ার একটা সিরিয়াস পায়তারা করে যাচ্ছে এবং আজকের দিনে সেটাকে এমন পর্যায়ে নিয়ে গেছে যে সভা সমাবেশের মাধ্যমে সরাসরি মাঠে এসে ইসকন দাবি করে যাচ্ছে হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতন হচ্ছে, যেটার বাস্তব কোনো ভিত্তি নেই এবং বাংলাদেশে যত ধরনের গন্ডগোল গত তিন থেকে চার মাস ধরে হয়ে যাচ্ছে তার নাইনটি নাইন পার্সেন্ট মূলত সব মিলিয়ে রাজনৈতিক রাজনৈতিক ইস্যুকে পুঁজি করে ইসকন সরাসরি বাংলাদেশ বিরোধী কার্যক্রমে জড়িত হয়ে পড়েছে এবং এটা আমাদেরকে দ্বিতীয়বার ভাবতে শিখিয়েছে যে ইসকন আসলে কি উদ্দেশ্যে কাজ করে যাচ্ছে। এখন অনেকের মনে হয়তো এই প্রশ্ন জাগবে, এমন অস্থিতিশীল পরিস্থিতিতে ইসকন লিডারকে গ্রেপ্তার করা কতটা সমীচীন হয়েছে কিংবা এটা কতটা ক্ষতির মুখে ফেলবে বাংলাদেশকে। এর চেয়ে বড় কথা আমি আপনাকে বলি, ইসকনের লিডারকে গ্রেপ্তার করাটা অনেক বেশি জরুরি ছিল। এর অন্যতম অনেকগুলো কারণ রয়েছে, যার সবচেয়ে বড় কারণটা হচ্ছে ইসকন ওয়ার্ল্ড মাঠে বাংলাদেশকে মূলত হ্যায় করে যাচ্ছে প্রতি মুহূর্তে, যেখানে সে এটা বুঝিয়ে যাচ্ছে যে ভারত ছাড়া আমাদের আসলে গতি নেই, হিন্দুদের গতি নেই, কিংবা হিন্দুরা ভারত ছাড়া নিশ্চিহ্ন হয়ে যাবে এবং ভারতের গোলামি এখানে সবচেয়ে বেশি প্রয়োজন। ইসকনের লেসপেন্সার যতগুলো রয়েছে পুরো ইউটিউব থেকে শুরু করে টুইটার পর্যন্ত, তারা প্রত্যেকে বিভিন্নভাবে একই ধরনের প্রোপাগান্ডা প্রচার করে যাচ্ছে সারা দেশের বিভিন্ন মিডিয়া জুড়ে, যা আমাদের ন্যাশনাল সিকিউরিটি, আমাদের ইন্টিগ্রিটি এবং আমাদের স্বাধীন সার্বভৌমত্বের জন্য সিরিয়াস আকারের বিপদ। এবং এটাকে রুখে দেওয়ার জন্য এবং ভারতকে একটা বার্তা দিয়ে দেওয়ার জন্য এটা অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল এবং সেটা অলরেডি হয়েছে। ইসকন কিংবা চিন্ময় কুমারকে বাদ দিয়ে যদি তাকায় তাহলে গত বাহাত্তর ঘন্টা দেশের বিভিন্ন প্রান্তে অনেক ঘটনা ঘটে গেছে, তার বেশিরভাগ অংশই মূলত ছিল ঢাকা কেন্দ্রিক। ঢাকার সাত কলেজের একটা কলেজকে আক্রমণ এবং একইভাবে দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ অসহায় মানুষগুলোকে ঢাকার প্রান্তে জড়ো করা এবং তাদেরকে লোন দেওয়ার নামে যে একটা হট্টগোল তৈরি করা হয়েছে, সেটা আমাদেরকে অনেক কিছুই মিন করে দেয় এবং তার মধ্যে অন্যতম বড়টা ছিল আমাদের ইন্টেলিজেন্স ফেলোর, যেটা আমি গতকালকের ভিডিওতে একবার বলেছি এবং আজকের ভিডিওতে এটা তুলে আনার অন্যতম প্রধান কারণ হচ্ছে এখন পর্যন্ত অসংখ্য ডাটা বিশ্লেষণ করে যতটুকু জানতে পেরেছে তাতে এটা ক্লিয়ারলি প্রমাণিত হয়েছে যে ইন্টেলিজেন্স ফেলোর নয়, বরং ইন্টেলিজেন্সের অসহযোগিতা সবচেয়ে বেশি অংশে প্রমাণিত হচ্ছে। যে ঘটনা দেশের বিভিন্ন প্রান্তে ঘটে গেছে সেটা একটা দুটো ঘটনা নয়, বরং ছোটখাটো কোনো ঘটনা নয়, যার প্রত্যেকটা ক্ষেত্রে সবচেয়ে বেশি দায়বর্তা ইন্টেলিজেন্সের উপর। যে ইন্টেলিজেন্স শতভাগ সবকিছু জানার কথা, কিন্তু সেই ইন্টেলিজেন্স কেন কোনো রিয়েক্ট করেনি, এটা এখন সবচেয়ে বড় প্রশ্নের কারণ হয়ে দাঁড়িয়েছে এবং আজকের দিনে সম্ভবত এটাই আমাদের জন্য সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হতে পারে। বিগ পিকচারে অনেক কিছু চেঞ্জ করে দিতে পারে এই একটা ঘটনাই। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের হাতে অনেক ধরনের অভিযোগ থাকতে পারে কিংবা অনেক ধরনের কারণ তিনি দেখাতে পারেন যেসব কারণে দেশ অস্থিতিশীল হতে পারে, কিন্তু সেই কারণগুলো নিয়ন্ত্রণ করতে না পারার একটা মাত্র কারণ রয়েছে, সেটা হচ্ছে ইন্টেলিজেন্স ফেলোর, যেটা কোনোভাবেই এড়িয়ে যাওয়া সম্ভব নয়। একটা কলেজকে সরাসরি আক্রমণ করে ঢাকার সাত কলেজ যে তাণ্ডব চালিয়েছে, সেটার পাশাপাশি সারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষকে ঢাকায় জড়ো করা, লোন দেওয়ার নামে এই দুটো ঘটনা সরাসরি সরকারের বিশাল আকারের একটা ব্যর্থতা। এই ব্যর্থতা আপনাকে প্রমাণ করে সেনাবাহিনী থেকে শুরু করে ইন্টেলিজেন্স গভর্নমেন্টকে কোনো ধরনের সহযোগিতা করছে না এবং গভর্নমেন্টের রিয়েক্ট করার এখানে সবচেয়ে বড় জায়গা ইন্টেলিজেন্স প্রধানগুলোকে এখান থেকে সরিয়ে দেওয়া অথবা তাদেরকে টার্মিনেট করার এর চেয়ে বড় কোনো কারণ আর থাকতে পারে না। এবং কেন তারা এখনও সেই ক্ষমতায় রয়েছেন সেটা আমার আসলে সত্যিকার অর্থে অজানা এবং যদি এভাবে চলতে থাকে তাহলে দেশে আজকে যে অস্থিতিশীল পরিস্থিতি রয়েছে সেটা এতটাই অস্থিতিশীল পরিস্থিতিতে পরিণত হতে পারে যে দেশে একটা গৃহযুদ্ধের অবস্থান তৈরি হবে। আর অন্যদিকে যদি তাকাই, ইন্টেলিজেন্স গভর্নমেন্টকে হেল্প না করার পেছনে অন্যতম বড় কারণ এটা হতে পারে যে ছাত্রদের মধ্যে একটা বিভেদ তৈরি করা। ঢাকার সাত কলেজ থেকে শুরু করে ইন্টারমিডিয়েট যতগুলো কলেজ রয়েছে তার বেশিরভাগ কলেজই এখন মারামারিতে জড়িত রয়েছে। Dhaka college, city college, Dhanmondi ideal college কিংবা তিতুমীর কলেজ, সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল কলেজ কিংবা মাহবুব মোল্লা কলেজ, এমন যতগুলো কলেজ রয়েছে তার প্রত্যেকটা কোনো না কোনো অংশে মারামারিতে জড়িত রয়েছে। এবং এটা যদি এভাবে কন্টিনিউয়াসলি চলতে থাকে তাহলে একটা সময় এসে ছাত্র আন্দোলনের যতগুলো লিডার রয়েছেন তাদের সব কথার কোনো মূল্য থাকবে না এবং ছাত্রদেরকে আসলে মানুষ মানতে চাইবে না। প্রবাবলি এভাবে অসহযোগিতা করার কারণে ছাত্রদের ভেতরে যে ইউনিটি রয়েছে সেটাকে ভেঙে দেওয়ার জন্য কাজ করে যাওয়া হচ্ছে এবং গভর্নমেন্টকে ছাত্রদের বিরোধী করে তোলার একটা পায়তারা করা হচ্ছে। এবং যে আওয়াজটা আমি শুরুতেই দিয়েছিলাম যে ফারুকী কিংবা বশিরের মতো মানুষগুলোকে যখন উপদেষ্টা পরিষদে নিয়োগ দেওয়া হয়েছিল তখন থেকেই আজকের দিনে এটার একটা দৃশ্যমান প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি, যেখানে এটা মোটামুটিভাবে ক্লিয়ারলি প্রমাণিত হয়ে যাচ্ছে যে ছাত্রদের ভেতরে একটা বিভেদ তৈরি করার জন্য সব ধরনের আয়োজন করা হচ্ছে। ছাত্রদের দুটো সংগঠন, বৈষম্য বিরোধী ছাত্র andolon এবং নাগরিক ঐক্য কমিটি, এই দুটোই পুরোপুরিভাবে এখন পর্যন্ত ব্যর্থ হয়ে যাচ্ছে যে ছাত্রদেরকেই কন্ট্রোল করতে। ছাত্রদেরকে যদি তারা কন্ট্রোল করতে না পারে তাহলে আগামীর দিনগুলোতেই ছাত্ররাই পুরো ঢাকাকে অস্থিতিশীল করে তুলবে। এবং বাংলাদেশের পরিস্থিতিটা সবসময় ডিফারেন্ট। সেই ডিফারেন্টের মূল জায়গাটা হচ্ছে আমাদের সব কিছু ঢাকা কেন্দ্রিক। ঢাকাকে যে কন্ট্রোল করে সারা দেশকে সে কন্ট্রোল করে নিতে পারে। আর এই জন্যই আপনি দেখবেন দেশের বিভিন্ন প্রান্তে যত কিছু ঘটুক না ঘটুক ঢাকাতে সবসময় টার্গেটেড অকারেন্স ঘটানোর চেষ্টা করা হচ্ছে। সারা দেশ থেকে মানুষকে ঢাকায় জড়ো করা, সাত কলেজের মারামারি, ভাঙচুর এবং রিক্সা ড্রাইভার, অটো ড্রাইভারদের রাস্তায় নামা, রাস্তা অচল করে দেওয়া, এমন যতগুলো ঘটনা গত বাহাত্তর ঘন্টায় আপনি দেখতে পেয়েছেন তার সবগুলো মূলত পুরো দেশটাকে আলটিমেটলি অচল করে দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং দেশের পরিস্থিতিটাকে নাজুক করে দেওয়ার চেষ্টা করা হয়েছে, বাজারকে সরকারের বাইরে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হচ্ছে। I mean বাজারের যত কিছু রয়েছে এখন আর সরকারের কোনো কন্ট্রোলে নেই, কন্ট্রোলে চলে গেছে মূলত সিন্ডিকেটদারীদের। সো এর সবগুলোর যোগফল একটাই, দেশ চরম আকারের অস্থিতিশীল হয়েছে। এর ফায়দা কে লুটেছে? আলটিমেটলি আওয়ামী লীগ, স্বৈরাচার এবং ভারতীয়রা। এর বাইরে আর কারো কাছে এর কোনো বেনিফিট নেই। বেনিফিট একটা পক্ষই পেয়েছে, আওয়ামী লীগ এবং ভারত। andolon দমন করতে না পারা, ছাত্র ইউনিটি ধরে রাখতে না পারা কিংবা ইসকনের প্রধানের ইসকনের প্রধানের এমন দেশবিরোধী কার্যকলাপ, এমন যতগুলো কর্মকাণ্ড রয়েছে তার প্রত্যেকটাই দিন শেষে কোনো না কোনোভাবে গ্যাসোলিন করেছে মূলত আওয়ামী লীগকে, স্বৈরাচারকে এবং ভারতকে। সরকারের গত তিন মাস পার হওয়ার পর আজকের দিনে যদি তাকান তাহলে আওয়ামী লীগ কিংবা স্বৈরাচার তারা অনেক বেশি সংগঠিত হয়ে যাওয়ার চেষ্টা করে যাচ্ছে এবং এটার ব্যর্থতা পুরোপুরিভাবে ছাত্র এবং সরকারের উপর বর্তায়। ছাত্র জনতার অভ্যুত্থানে যে সরকার গঠিত হয়েছে সেই সরকার যদি সাধারণ মানুষের অধিকার কিংবা সাধারণ মানুষের চাহিদা পূরণ করতে না পারে, খুব খারাপ পরিস্থিতির সম্মুখীন আমরা হতে যাচ্ছি, এটা মোটামুটি নিশ্চিত। এবং সেই দিনের জন্য সম্ভবত সবাই অপেক্ষা করে যাচ্ছে।